বাংলাদেশ দলের হেড কোচ সিমন্স ও সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের সাথে ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত চুক্তি করার পরিকল্পনা বোর্ডের। ২৪ মার্চ বিসিবির সভায় এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, জানিয়েছেন মিডিয়া ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। মুশফিক মাহমুদুল্লাহকে ম্যাচ রেফারির ভূমিকায় দেখতে চান তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের পারফরমেন্সে হতাশ হলেও কোচিং স্টাফ নিয়ে সন্তুষ্ট BCB. Head coach Phil Simmons ও সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের সাথে ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত চুক্তি বাড়াতে চায় বোর্ড। ২৪ মার্চ সভা শেষে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। অধিনায়কদের নামও চূড়ান্ত হতে পারে। নাজমুল শান্তকেই ওয়ানডে ও টেস্টের দায়িত্ব দেয়া হতে পারে। টি-20তে লিটন দাসই প্রথম পছন্দ বিসিবির।
স্যাটিসফাইড অফ ইয়ের পারফরমেন্সে ফিল সিমন্স, কারণ ওনার সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমাদের ফিডব্যাক হচ্ছে উনি লোকাল কোচ অ্যান্ড উনি খুব সুন্দর জেল করেছে এবং প্লেয়াররাও খুব ভালো অ্যাকসেপ্ট করছে।
অবসরে যাওয়া মুশফিক মাহমুদুল্লাহর বিকল্প ও ২০২৭ বিশ্বকাপ নিয়েও আলোচনা হবে বোর্ড সভায়। এমনকি আসন্ন ২০২৬ টি-20 বিশ্বকাপের রূপরেখাও নির্ধারণ হতে পারে।
আমাদের যে নতুন প্লেয়ারগুলি আসছে, এটা আমরা যদি তাদের টাইম দিই, হ্যাঁ, অ্যান্ড প্রপার সব কিছু আমরা দিতে পারি, ট্রেনিং, কোচ সব কিছু দিতে পারি, I think we will have আবার কিছু ইন্টারন্যাশনাল মানে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের প্লেয়ার।
অবসর পরবর্তী সময়ে মুশফিক মাহমুদুল্লাহকে আম্পায়ার্স কমিটিতে পেতে চান ইফতেখার রহমান মিঠু। তারকা ক্রিকেটারদের জন্য ম্যাচ রেফারি হওয়ার সুযোগ বেশি দেখেন এই বোর্ড পরিচালক।
Players like Mushfiq, player like Mahmudullah, player like Tamim, এরা যদি ম্যাচ রেফারিতে আসে তাহলেই কিন্তু আমাদের দেখবেন যে খুব সহসা বাংলাদেশের টপ লেভেলের ম্যাচ রেফারি হয়ে যাবে। কারণ তাদের যে অভিজ্ঞতা, এটা তো তার সাথে একটু ফাইন টিউনিং করলে কিন্তু তারা একদম আইসিসি লেভেলের ম্যাচ রেফারি হয়ে যাবে।
ম্যাচ রেফারি ছাড়াও আম্পায়ার কোচিং সহ বিসিবির যে কোনো দায়িত্বে আসতে আগ্রহ দেখালে বিসিবি স্বাগত জানাবে তামিম মাহমুদুল্লাহ মুশফিকদের। Muhammad Nazim, Independent News, Dhaka.